Hi, myself Shobhan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আরেকটি সাজেশন ভিডিও নিয়ে চলে এলাম স্কুল লাইফের জন্য। তোমরা যারা স্কুলে পড়ছো ক্লাস 12-এ 4th semester, ঠিক আছে, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো 4th semester, তোমার জন্য আজকে suggestion health or physical education এই পেপারের সাজেশন, অর্থাৎ স্বাস্থ্য শারীরশিক্ষার পেপারের সাজেশন 3 নম্বর ইউনিট। তোমাদের জন্য আগে আমি 1 নম্বর 2 নম্বর ইউনিটে সাজেশন করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর পরীক্ষার আগের দিন প্রত্যেকটা ইউনিট থেকে আমি একটা প্রশ্ন রাখবো, একটা একটাই করে পড়বে প্রত্যেকটা ইউনিট থেকে। এখন থেকে বলবো স্টাডিটা ভালো করে পড়ো, জলের মতো পড়ে রাখো, অবশ্যই লাভবান হবে এবং উপকৃত হবে ফিউচার করার জন্য। আশা করছি পড়াতে পারলাম। তো চলো 3 নম্বর ইউনিটে তোমাদের রয়েছে দেখো শারীরিক সক্ষমতার আধুনিক ধারণা, ঠিক আছে। এই শারীরিক সক্ষমতার আধুনিক ধারণা থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে সেগুলো আমি বলে দিচ্ছি, একটু লিখে নাও। আর তোমাদের কাছে দেখবে স্কুল থেকে তোমাদের এই যে বইটা দিয়েছে, ঠিক আছে, এই যে বইটা দিয়েছি এত ব্যাখ্যামূলক ভুল কল্পনার বাইরে। আমি অনেক ভুল পেয়েছি, কারণ আমি আগে ক্লাস স্কুল লাইফে পড়াতাম না, একটা স্টুডেন্টের কাছে আমি নিয়ে এলাম, নিয়ে ব্যাখ্যামূলক পড়তে পড়তে এত ভুল পেয়েছি তার কল্পনার বাইরে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা অবশ্যই যদি সঠিক তথ্য পড়তে চাও, আমি লেখক শোভন স্যার, আমার কাছ থেকে তোমরা অধ্যয়ন করতে পারো, ঠিক আছে। অবশ্যই ভালোভাবে সঠিক অধ্যয়ন অবশ্যই করতে পারো, ঠিক আছে। আমি লেখক শোভন স্যার, আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য বই লিখে থাকি। আর তোমার জন্য চিন্তা করছি বই দেওয়ার জন্য কোনো একটা পাবলিশারে। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে এই 3 নম্বর ইউনিট থেকে লিখে নাও। এক দেখা প্রশ্ন, যে প্রশ্নগুলি বলে লেখা তুলে দেবো, একটু দেখে নাও। এক দেখা প্রশ্ন, শারীরিক সক্ষমতা কাকে বলে? দারুণ দারুণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক সক্ষমতা কাকে বলে? দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদান সম্পর্কে যা জানো লেখো। 2+4। পরবর্তী প্রশ্ন, শারীরিক সক্ষমতার আধুনিক ধারণা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। তার 6 নম্বর প্রশ্ন এটা থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, শারীরিক সক্ষমতা সংজ্ঞা দাও। স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদান সম্পর্কে যা জানো লেখো। 4 দাগের প্রশ্ন লেখো, শারীরিক সক্ষমতা বলতে কি বোঝো? শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদানগুলি কি কি? দুটি উপাদান সম্পর্কে ব্যাখ্যা করো, অথবা ঘুরিয়ে রাখতে পারে। শারীরিক সক্ষমতা বলতে কি বোঝো? শারীরিক সক্ষমতাকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? পরবর্তী প্রশ্ন, শারীরিক সক্ষমতা শ্রেণী বিভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
শারীরিক দক্ষতার 7টি উপায় সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন 6 দাগ, দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতা বলতে কি বোঝো? দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদানগুলি নাম লেখো। ক্ষিপ্রতা বলতে কি বোঝায় তা বর্ণনা করো। 7 দাগের প্রশ্ন লেখো, একজন ক্রীড়াবিদকে ক্রীড়া দক্ষতার চরম শিখরের পৌঁছাতে কোন কোন
STRUCK মানে 8K 9
শারীরিক সক্ষমতার উপাদানগুলি দক্ষতা লাভ করতে হয়? ক্ষমতা ও প্রতিক্রিয়া সময় বলতে কি বোঝায় উদাহরণসহ ব্যাখ্যা করো। 2+4 এগুলো থাকে। তারপর দেখো শেষ প্রশ্ন 8টা বলেছিলাম, 8টা দিচ্ছি, নিয়ে নাও।
মানে স্মরণ করা।
বিপাকীয় সক্ষমতা বলতে কি বোঝো? বিপাকীয় সক্ষমতা বলতে কি বোঝো? বিপাকীয় সক্ষমতার উপাদানগুলি নাম লেখো। বিভাগীয় সক্ষমতার উপাদানগুলি কি কি? এই 8টা প্রশ্ন ভালো করে স্টাডি করো, এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। আমি প্রত্যেকটা ইউনিট থেকে ধরেই প্রশ্ন দেবো। তোমাদের যে ইউনিট রয়েছে বা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি সাজেশন দিয়ে যাবো আর ফাইনাল সাজেশন দেবো, ফাইনাল। এখন তো অধ্যায় ভিত্তিক লাস্ট মিনিট দিচ্ছি, ভালো শোনো, এখন আমি অধ্যায় ভিত্তিক লাস্ট মিনিট দিচ্ছি, আর পরীক্ষার 1 মাস আগে অথবা 10 মাস 10 দিন আগে, 1 মাস অথবা 10 দিন আগে নাম্বার 1 ফাইনাল লাস্ট মিনিট আসবে। এখন লাস্ট মিনিট, তখন ফাইনাল লাস্ট মিনিট। প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন সিলেক্ট করবো, একটা একটা লাগিয়ে দেবো, বোঝাতে পারলাম? ওকে, এখন রিস্ক নিও না, স্টাডিগুলো ভালো করে করো। ওকে, তো ভিডিওটি বেশি বড় করবে না, পরবর্তী তোমাদের ইউনিটে সাজেশন আসবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। ওকে।